সন্ধ্যাবেলা বাসায় ঢুকতেই মায়া, আমার বউ, আমার পথ আটকে দাঁড়ালো আর আমার হাতের দিকে তাকিয়ে বলল,
কই?
কি কই?
আমার ঈদের কাপড় কোথায়?
কোথায় মানে? আমি কি জানি? তাছাড়া তুমি ঈদের কাপড় কিনলে কখন?
কিনি নাই, কিন্তু তোমাকে তো আজ সকালে বলেছিলাম আসার সময় আমার জন্য একটা শাড়ি নিয়ে আসতে, ওইটা আনুনি কেন?
আসলে বস এখনও এই মাসের বেতন দেয়নি, হাতেও তেমন টাকা নেই, তাই আনতে ভুলে গেছি।
গতকালই তো তোমার প্যান্টের পকেটে ৩,০০০ টাকা দেখলাম, সেগুলো কোথায় গেল?
আসলে ওই টাকাগুলো আমার এক কলিগকে দিয়ে দিয়েছি।
কেন?
ওনার হাতে খরচের কোনো টাকা নেই, তাই আমার কাছে এসে কিছু টাকা ধার চাইলেন আর বললেন বেতনটা পেলেই টাকা পরিশোধ করে দেবেন। অফিসে ওনার সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব, তাই ওনাকে খরচের জন্য ওই টাকাগুলো দিয়ে দিয়েছি।
বাহ, খুব ভালো, খুবই ভালো। হাতে নিচের খরচের টাকা নেই আর তুমি সেই টাকা তোমার এক কলিগকে দিয়ে দিলে। এখন আমরা কিভাবে চলবো শুনি?
আল্লাহ চালাবেন আমাদের। তাছাড়া এক বছর ঈদের কাপড় না কিনলে কি? মায়া কিছু না বলে রাগ দেখিয়ে রুমে চলে গেল। আজব তো, এখানে রাগ আর কি আছে? তারপর আমি আর সেখানে না দাঁড়িয়ে রুমে চলে আসলাম। রুমে এসে অফিসের ব্যাগটা বিছানায় রেখে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলাম মায়া রুমে নেই। তাই ব্যাগ থেকে ল্যাপটপটা বের করে অফিসের একটা কাজে লেগে পড়লাম। কাজ করতে করতে কখন যে রাত ৯টা বেজে গেল সেদিকে কোনো খেয়ালই নেই। হঠাৎ মাথায় আসলো, এত সময়ে একবারও মায়া রুমে আসলো না কেন? মায়া কোথায় গেল? ল্যাপটপটা বন্ধ করে রুম থেকে বেরিয়ে ডাইনিং রুমে আসতেই বড় ধরনের একটা শখ খেলাম। মায়া ডাইনিং টেবিলে বসে রাতের খাবার খাচ্ছে, কিন্তু মায়া আজ আমায় খেতে ডাকলো না কেন? হয়তো ডেকেছে, কিন্তু আমি শুনিনি। যাই হোক, এত কিছু না ভেবে আমিও হাত ধুয়ে এসে একটা চেয়ার টেনে মায়ার পাশে বসলাম। কিন্তু আমি বসতেই মায়া তার প্লেট হাতে নিয়ে উঠে রান্নাঘরে চলে গেল। বুঝলাম না মায়ের কি হলো, সে উঠে পড়ল কেন? যাই হোক, পরে ভাবলাম হয়তো মায়ার খাওয়া শেষ হয়ে গেছে, তাই সে উঠে পড়েছে। এরপর আমিও টেবিলে থাকা খাবার প্লেটে নিয়ে খেয়ে নিলাম। খাবার খাওয়া শেষে আমি রুমে চলে আসলাম। রুমে এসে দেখি মায়া বিছানার এক পাশে ঘুমিয়ে আছে আর মাঝখানে একটা কোলবালিশও দিয়ে রেখেছে। বুঝলাম মহারানী আমার ওপর রাগ করেছেন, তাই আজ এমনটা করছেন। তারপর আমি বিছানায় উঠে মাঝখান থেকে কোলবালিশটা সরিয়ে মায়াকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। সাথে সাথে মায়া নিজেকে আমার কাছ থেকে ছাড়িয়ে নিল আর বলল,
কি হয়েছে, ঘুমাতে দিবি না নাকি?
ঘুমাতে না করেছি নাকি?
তো হুট করে এসে জড়িয়ে ধরলে কেন? তুমি জানো না আমাকে কেউ জড়িয়ে ধরলে আমার ঘুম আসে না?
মায়ার কথা শুনে তো আমি অবাক। এইসব কি বলছো মায়া? তুমি তো সেই বিয়ের প্রথম রাতে আমায় বললে ঘুমানোর সময় যেন আমি তোমায় জড়িয়ে ধরে ঘুমাই, না হলে তোমার ঘুম আসে না। আর আজ তুমি।
হ্যাঁ বলেছিলাম, আর আজ এটাও বলছি এখন আমাকে কেউ জড়িয়ে ধরলে আমার ঘুম আসে না। সো প্লিজ আমাকে আর ভুলেও টাচ করবে না, আর এই কোলবালিশের এই সাইডে ভুলেও আসবে না।
বলেই অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ল। মায়ার কথায় হালকা কষ্ট পেলেও কিছু না বলে আমিও অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়লাম। আম্মুর ইচ্ছাতে মায়াকে বিয়ে করেছিলাম। বিয়ের এখনও ১ বছর পূর্ণ হয়নি। ধনী পরিবারের মেয়ে হয়েও মায়া আজ পর্যন্ত কখনো আমার কাছে কিছু চায়নি। কয়েকদিন আগে একটা শাড়ি চেয়েছিল ঈদের দিন পরার জন্য, কিন্তু আমি ইচ্ছা করেই ওকে শাড়ি এনে দেইনি। তারও একটা কারণ আছে যা কালকেই প্রকাশ করব। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই অফিসে চলে গেলাম। সারাদিন অফিসের কাজ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে আসলো সেদিকে কোনো খেয়ালই নেই। হঠাৎ এক কলিগ বাসায় যাওয়ার কথা বললে ফোন হাতে নিয়ে দেখি ৭টা বেজে গেছে। তারপর তাড়াতাড়ি করে উঠে ব্যাগ গুছে অফিস থেকে বেরিয়ে একটা শপিং মলে গেলাম। এরপর একটা দোকানে ঢুকে মায়ের জন্য নীল কালারের একটা শাড়ি আর নিজের জন্য নীল কালারের একটা পাঞ্জাবি কিনে শপিং মল থেকে বেরিয়ে আসলাম। রাত প্রায় ১২টা ছুঁই ছুঁই। আমি এখনও বাসায় ফিরিনি দেখে মায়া আমার নাম্বারে লাগাতার কল দিতে লাগলো, কিন্তু মায়া যতবার কল দিচ্ছে আমি ততবারই তার কল কেটে দিচ্ছি। মায়া এতে ভাবছে হয়তো আমার গতকালের ব্যবহারে সে কষ্ট পেয়ে এখনও বাসায় আসছে না আর বারবার কল কেটে দিচ্ছে। আমারই ভুল হয়েছে, গতকাল ওর সাথে এমন ব্যবহার না করলেও হতো। আর ১ বছর ঈদের কাপড় না পরলেই বা কি। মায়া মনে মনে এরকম নানান কথা ভাবছে আর আমার জন্য চিন্তা করছে। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। মায়া দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে আমি দাঁড়িয়ে আছি। এক হাতে একটা বক্স, আরেক হাতে দুইটা ব্যাগ আর কাঁধে অফিসের ব্যাগ। আমাকে এমন অবস্থায় দেখেও মায়া সাথে সাথে আমাকে জাপটে জড়িয়ে ধরল। নিজেকে কোনো রকমে সামলে মায়াকে বললাম, আরে আরেকটুর জন্যই তো পড়ে যেতাম, এইভাবে কেউ জড়িয়ে ধরে নাকি?
কেউ না ধরলেও আমি ধরি। আর তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে জানো? তোমার জন্য কত চিন্তা হচ্ছিল আমার।
আরে পাগলি, কাঁদছো কেন? আর সরি এত রাত করে বাসায় আসার জন্য। আসলে এইসব আনতে গিয়ে একটু দেরি হয়ে গেছে।
কি এইসব?
ঈদের গিফট।
ঈদের গিফট মানে?
মানে এইখানে তোমার জন্য একটা শাড়ি রয়েছে আর আমার জন্য একটা পাঞ্জাবি। শাড়িটা হলো তোমার ঈদের গিফট।
কিন্তু তুমি না বললে তোমার এক কলিগকে?
ওইটা মজা করছিলাম। আমার একটা মাত্র বউ এই প্রথম আমার কাছে কিছু চেয়েছে, সেটা যদি তাকে না দেই তাহলে কি হয়?
শয়তান, আমাকে কষ্ট দিয়ে এখন হাসা হচ্ছে তাই না?
আরে ব্যথা পাচ্ছি তো।
আর যদি কখনো আমাকে কষ্ট দিয়েছো তো তোমার খবর আছে। হুম।
আচ্ছা, আর কখনো কষ্ট দেব না।
আর এই বক্সে কি আছে?
কেক।
কেক কেন?
বারে, আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, ওইটা একটু পালন করব না? তাই এই কেকটা নিয়ে আসলাম।
আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী, এটা তোমার মনে আছে?
হুম, না থাকার কি আছে। আমার কথা শুনে খুশিতে মায়ার দু চোখ জলে ভরে উঠল। চোখের পানি নিচে পড়ার আগেই মায়া আবার আমার বুকে ঝাঁপিয়ে পড়ল।
তোমার মতো একটা স্বামী পেয়ে সত্যিই আমি আজ ধন্য।
আর তোমার মতো একটা স্ত্রী পেয়ে আমিও ধন্য। এবার ভেতরে চলো, কেকটা কাটবে নাকি?
হুম, চলো।
তারপর মায়াকে নিয়ে ভেতরে এসে বক্স থেকে কেকটা খুলে টেবিলে রাখলাম। তারপর একটা ছুরি দিয়ে কেকটা কেটে একটু কেক মায়াকে খাইয়ে দিলাম। মায়াও সেখান থেকে একটু কেক নিয়ে আমায় খাইয়ে দিল। অবশেষে মায়ের জন্য আনা নীল শাড়িটা মায়ের হাতে দিয়ে বললাম, খুলে দেখো পছন্দ হয়েছে কিনা, তোমার ঈদের গিফট। আমার কথা মতো মায়া ব্যাগ থেকে শাড়িটা খুলে কিছুক্ষণ দেখার পর বলল,
হুম, খুব সুন্দর হয়েছে। তবে এই রকম ঈদের গিফট যেন প্রতি বছরই পাই, না হলে কিন্তু তোমার খবর আছে। হুম।
আচ্ছা পাগলি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
বাতাসটাইছে মিয়াও।